সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে সরাসরি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন দুপুরের কেনাকাটাও কিন্তু হচ্ছে। আজকে আড়তদারা কেমন বিক্রি করছে, খুচরা বিক্রেতা কেমন বিক্রি করছে সেটাই আমরা জানিয়ে দিব। আপনার ভিডিওটা টেনে টেনে দিয়ে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের এই ছোট আপুদের সাথে আমরা আজকে কথা বলবো। এ আপু, কি করতেছো তোমরা বলো তো?
আমরা এখানে একটু আসছি।
তোমরা এখানে আসছো কেন?
এখানে খেলতে আসছি।
খেলতে আসছো?
জি।
তোমাদের খেলার জায়গা তো মাঠ নাই, এই রাস্তায় হচ্ছে মাঠ নাকি?
জি।
এটাই মজা।
জি।
সারাদিন ঘরে বসে থাকতে অসহ্য কষ্ট লাগে, অনেক কষ্ট না?
জি। হ্যাঁ।
এই যে মানুষের চেহারা দেখলে যেন শান্তি লাগে, ঠিক না?
জি।
লেখাপড়া কি শুরু হয়েছে?
আমি লেখাপড়া করি।
কি কেজিতে?
না, ফ্রিতে।
তে থ্রিতে পড়ো?
জি।
মাশাল্লাহ। তোমার বয়স কতটুকু হলো?
আমার বয়স 11।
11 বছর হয়েছে তোমার বয়স, মাশাল্লাহ।
জি।
আর তুমি কি করো? তুমি ঘুরে বেড়াও? হ্যাঁ, পড়তে পারো না।
ও তো আর পড়তে পারে না আমার বোন।
ক্লাস থ্রিতে পড়ো? তাহলে এটা সরকারি কলেজে, সরকারি স্কুলে,
আমি স্কুলে পড়ি না, মাদ্রাসা পড়ি।
মাদ্রাসায়, ক্লাস থ্রিতে। আচ্ছা, ভালো থেকো, ধন্যবাদ। আজকে সত্যিকারে বাজার কেমন গেল সেটাই জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের ছুটিতে সবাই বাড়িতে যাচ্ছে, আপনার তো এখনো বসেই আছেন।
না, আমরা যাবো, চাঁদরা যাবো। জি
চাঁদরাইতে যাবেন? আপনাদের কষ্টের সময় এখন বাড়ছে নাকি?
না, আমার কষ্ট কিছু, এটা তো আমার ব্যবসা, এটা তো আমার লাভের লিগে আমরা আছি, আমরা তো লসের লিগে নাই।
লাভের জন্য এই রোজগার দিয়েই আপনার ফ্যামিলি চলে, তার মানে এটাই হচ্ছে আসল কাজ।
জি জি জি,
আর এখান থেকে যারা খাবে তাদেরও দরকার আছে,
সবাই দরকার আছে। আগে গেলে তো হয় না, আমার তো ব্যবসা, এটা আমরা লস দিয়ে থাকতেছি না, আমার লাভের লিগে আছে।
লাভের জন্য আছেন। ভাই, বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার এখন বাজারের জায়গায় আছে, বাজার মোটামুটি এক লেভেল আছে এখন।
এক লেভেল,
জি, আর দম খা আছে।
মানে দম খায় আছে।
আর বাজার এইরকমই থাকবে, বাড়ার দেরি আছে, এখন কোনো বাড়ার লাইন পেতেছি না, এখন তো সিজন, পুরা সিজন।
পেঁয়াজ আলু কি কালকে বা গত বছরের মতোই আছে?
না, পেঁয়াজটা হলে আপনি দুদিন আগে কমছে বাজার, আলুর বাজারটা 1-1.5 টাকা বাড়ছে, 1-1.5 টাকা বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে। তারপরে পেঁয়াজ ঈদের আগে আর বাড়ছে না।
না, ওইরকম লাইন পাইতেছি না তো, মানুষ দেশে যাইবো, অত খাইবো। এখন তো মার্কেটে কালকে ঢুকছিলাম, ঢুকে মানে মেয়েরাই আমার ধাক্কা ফালা দেয়, আমরা তো ধাক্কা দূরস্থ, মেয়েরাই ধাক্কা ফালা দেয়।
আপনাকে ধাক্কা ফেলা দিছে? কি বলেন ভাই, আপনি এত সুন্দর শরীর, এই শরীরে ধাক্কা ফেলা দেয়,
ধাক্কা ফালানোর কথা না, আমরা এক সাইডে হয়েছি আর আমার উপরে এসে পড়ে, কি করবে না
মানে আপনি তো কিছু বলতে পারবেন না। আপনি এক ধাক্কা দিতেন কি হইতো সেটা বুঝতেন।
না না না, ধাক্কা তো দোয়াই দেবো না, সাবধান।
ভাই সাবধান, এইসব কাজ কখনোই করেন না ভাইজান।
এটাই
বেচা বিক্রি এখন মোটামুটি আছে ভালো।
আছে, ভালো আছে মোটামুটি, খারাপ না।
আজকে বিক্রি করলেন কত পেঁয়াজ?
পেঁয়াজ আমি কাটা করছি 30, 31, 32, এই তিন দামে বেচছি, আমার ভালো বেচছিল।
অনেকে নাকি 35 টাকা বিক্রি করে ভালো মাল।
না, আজকে তো 35 কোনো বাজার নাই।
আজকে এই মিরপুর 11 বাজার একদম অ্যাকুরেট বলবেন,
একবারের বাজার একবার সর্বোচ্চ হাই বাজার আছে 32 টাকা, একবারে মাতার বাজার।
তা আমি ছাড়া কেউ অত ভালো মাল দিতে পারে নাই।
অনেকে 35 টাকা বিক্রি করে রাব্বি মার্কা পেঁয়াজ।
ওরা ওরা কইতে পারবো না, ওরা তাহলে ওরা মানুষের ঠেকায় করতে হাত বাসাই কয় করে, আমার কোনো হাত বাসাই মাল চলে না,
হাত বাসাই, হাত বাসাই, হাত বাসাই মাল, একের মাল ভাই।
চলে না ওখানে,
ওইটা অনেক খাওয়ার মানুষ থাকতে পারে, তার নেই হয়তো বা কোয়ালিটি ভালো হলে দাম বাড়তে পারে।
ওরা চলে না। ওই 1 টাকা আটানা বেশি বেচলে পারে তাই মানুষ নিতে চায় না, আবার ওই 5 টাকা বেশিতে মাল নেই।
আচ্ছা ভাই, তার মানে সর্বনিম্ন আছে
সর্বনিম্ন বাজার গেছে 27 টাকা, অন্য অন্য করে বেচছে নিয়ম কোয়ালিটির মাল 27, 28, 30, উপরে আছে 32 টাকা বাজার খালি পেজি।
এই হালি পেঁয়াজি। আর মুড়ি কাটার পেঁয়াজের খবর কি?
মরি কাটা নাই, আউট।
আর সুখসাগর
সুখসাগর আমি 20 টাকা কাটা হচ্ছে, 20 টাকা।
20 টাকা কাটা করেছেন।
জি, কাল এক গাড়ি নামাইছিলাম, আজ প্রায় শেষ পর্যায়ে এসে আছে।
আর কিং, আচ্ছা কিং যাচ্ছে কেমন? কিং
কিং দেশে কোনো বিধাভেদ নাই, 1 টাকা ডিফারেন্স।
না একটু বড় সাইজ কিংটা, কিং কিং
বড় সাইজ আমি একবারে গাড়িতে দিয়েছি 31 টাকা আটানা, হাইব্রিড
ওই তো। তারপরে হাইব্রিডটা কি অনেক বড়, ওইটা ইন্ডিয়ান মতো।
বড়। ওটা ওটা
এই আলুর খবর কি?
আলুর খবর আছে মোটামুটি ভালো, 1 টাকা একটু বেশি মোকামে। আপনি তো বাহিরে আলু আছে, ভিতরে যেখানে আছে ওগুলো তো বেচবে না। ওই যে আমরা 2 দিন আগে বেচছি 15 টাকা, আজকে 16, 17 বেচতে কয়।
এই মালই বিক্রি করছেন,
জি না, এটা হলো আপনার আজকে 16 টাকা বেচছি, 16, 15.5 মিলা বেচছি।
কিন্তু বিক্রি করতে বলে 17 টাকা।
আজকের গাড়ি বেচতে হবে 17 টাকা, যারা রাইতে ঢুকবে।
না কালকে বিক্রি করবেন
জি, ওরা বেশি রেটের মাল আসতেছে, তাও ওরম বেশি না, না তো ওটাতে 1 টাকা 1.5 টাকা, এটা কোনো ঘটনা না, এটা কোনো বাড়ার মধ্যে পড়লো না।
বেশি রেটের মাল বললো না।
না, বিক্রমপুরে আলু ওই যে বাজার একটু গরম হচ্ছে, একটু বেশি হচ্ছে, ওরা বেচবে না।
আর বিক্রমপুরে আলুর খবর কি ভাই?
ওরা যখন দেখবো বাজার কমবে যখন বেচবে। ওগুলো এটা কোনো নিয়ম।
তাই ওদের নিয়ম,
জি, ঈদের পরে বেচবে, ঈদের আগে বেচবে না ওরা।
ওরা আরেকটু বাজার দেখবে, ধরা খালেও খাবে, তা দেখবে।
আর হ্যাঁ দেখবে, হ্যাঁ যেমন দেখবো ওরা বাজার বাড়ছে, হ্যাঁ ওই সময় ওরা বেচবে না, যেমন বাজার কমা শুরু করছে ওই সময় ওরা বেচবে।
তাদের নীতি হচ্ছে আলাদা। ওনারা নাকি হিমাগারে আলু রাখতে পারছে না, উত্তরবঙ্গের আলু দিয়ে ভরে ফেলে দিচ্ছে।
আনছে ওইদিকে বাজার কম গেছে না, আর অনেকে তো আবাদ করে না, অনেক স্টক রাখে এলাকায় এনে রাখে, হেমাগরে আনছে, আবার তারপর লোকে দিনাজপুর আনছে, রাজশাহী আনছে, সব অঞ্চলে আলু আমাদের মুন্সিগঞ্জ আসছে।
আর রসুনের খবর কি ভাই?
রসুন তো বাজার তো মোটামুটি একটু কম, দুদিন বাড়ছিল আবার কম আজকে। এটা হ্যাঁ, এটা হলো আপনার নাটোর ওই চাপাই
একের রসুন, এটা কোথাকার রসুন? চাপায়ের মাল, মনে হচ্ছে নাটোরের মতো মাল,
না, মাল খুব ভালো, মোটা মাল, বাছাই করা মাল, চায়না মালের মতো
মোটা মাল, একদম চায়না মাল দেখতে পাচ্ছি। চায়না মাল খাওয়ার দরকার আছে?
না। এইটা খালি তো অস্থির, আর লাগে না চায়না
এইটা খেলে অস্থির, খাওয়া উচিত না কৃষকের স্বার্থে।
না। মানুষ বাংলাদেশের মানুষ আলসা বেশি, কেমন আলসা, মানুষ কষ্ট করতে চায় না। যে এটা ছোট দানা আছে এটা খাই, এটা তো ই বেশি, এটা তো কার্যকারী বেশি, টেস্ট বেশি, স্বাদই আলাদা না।
টেস্ট বেশি না, স্বাদই আলাদা, এটা বুঝে না মানুষ। দেশের সম্পদ, দেশের অর্থ ঠিক রাখা, রাষ্ট্র চালাতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে সরকারকে।
এটাই
তার মানে এটা বিক্রি করছেন কত? এটা
এটা কাল 70 বেচছিলাম, আজকে একটু কম বেচছি, 65 66।
কয় টাকা বিক্রি করলেন? আর নাটোর রসুন যাচ্ছে কত?
নাটোর তো এই যে 65 বেচবার কয়, আজকে ঢুকবে যে আপনি আড়াইশের রসুন ঢুকবে আজকে।
ওটা কত বলছে?
65 বেচা কত করলো,
এই মিডিয়ামটা মনে হচ্ছে ভালো মাল না, এটা মোটামুটি ভালোর দাম, ভালোর দাম, ভালোর দাম আছে, একদম ভালো।
মোটামুটি ভালো আসবে, করলো ভালোই আসবে। একবারে ভালো তো ওরা বেচতেছে না, হ্যাঁ ওরা রেখে দিচ্ছে
ওটা রাখি দিচ্ছে, ওটা খেলা হবে আর কি মনে হচ্ছে আর কি।
জি
আর ওই যে ফরিদপুরের রসুনের খবর কি?
বলতো না, ওটা যে বেচছে 60 65 62 62
60, 65, 62, তার মানে কাছাকাছি আছে, 70 থেকে 60।
কাছাকাছি আছে। এখন তো আপনার এখন যে রসুন যে পর্যায়ে আমাদের আসতেছে, নাটোর ফরিদপুর বোঝার মতো ক্ষমতা নাই।
না হ্যাঁ, এই যে চাঁপাইয়ের নাটোর মধ্যে একই মনে হচ্ছে, ফরিদপুরেও বোঝা যায় না,
আপনার নাটোর হবে লেখা, আপনি নাটোর হবে যখন শুকাইবো ওই সময় নাটোর বোঝা যাবে।
তখন বোঝা যাবে এটা নাটোর রসুন কি রসুন।
জি
আচ্ছা, তার মানে হাটের বাজার পেঁয়াজের বাজার একটু কমতি মনে হয়েছে, আলুর বাজার হাটের বেশি।
কমতি আছে। আলু তো হাটে না, আগে বাড়িতে হাটে কোনো আলু নেই।
ওই তো বাড়ি মানে হচ্ছে কৃষকরা উঠাইছে বেশি।
হ্যাঁ 1000 টাকা বেশি। জি
বাজার ঈদের আগে আর বোঝা যাচ্ছে না।
না,
একটু ঠিকানাটা বলেন,
মিরপুর 11 নম্বর, ঘরের নাম Messrs Amena traders, mobile number 01711167848, সব পাবে।
কৃষক ব্যাপারী দিতে পারবে। ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন করলেন?
এই তো ভালোই চলতেছে।
ভালোই বিক্রি হচ্ছে।
জি।
আপনাদের আদাটা এখন মানুষ খাচ্ছে বেশি, রসুনও খায়।
ও আর তো খাই না ওরকম।
কেন মাংস মাংস খাবে, গরুর মাংস খাবে, মুরগির মাংস খাইবো,
ওরা সবাই ফিরে রাইখে দিছে আগে ভাগেই।
আগে ভাগে বেলুন করে রেখে দিচ্ছে।
হ্যাঁ, রাইখে দিছে।
এই হাসানি দাম বাড়ায় দেওয়া হয়েছে নাকি এই জন্য
আচ্ছা, দাম আগে একটু বাজার বাড়তি।
বাড়তি? এই যে চায়না না কেরালা, এটা চায়না জিরা আদা দেখতে পাচ্ছেন, অনেক ভালো আদা।
এটা চায়না জিরা আদা। জি,
এটা কত বিক্রি হচ্ছে?
এটা 120 টাকা।
120 টাকা। তাহলে তো বড় আদাই তো 120 টাকা বিক্রি হয়।
জি, বড় আদা আছে তো, এই দাম কমাচ্ছে, বড় আদার দাম কমাচ্ছে।
হ্যাঁ, কত?
এই যে 110।
এক কেন পার্থক্য হলো, কম হলো কেন এটা আবার?
এটা চায়না জিরা আদা, এটার দাম ভালো, এটা কোয়ালিটিও ভালো, দামও ভালো।
এটা ভালো না?
জি।
আর ভিয়েতনামের আদা আছে?
ভিয়েতনাম নেই।
আচ্ছা, আর কেরালাতে যাচ্ছে কত? কেরালাতে
কেরালা দা বস্তা করা 90 টাকা,
বস্তা কাটা 90 টাকা। আর পাল্লা?
পাল্লা 500 টাকা,
আর আমার দেশি রসুন কত যাচ্ছে?
বিদেশি 60 টাকা।
এটা কোথায় রসুন?
এটা হচ্ছে গোয়ালন্দ
গোয়ালন্দর মাল 60 টাকা।
60 টাকা।
আর ওই যে পাবনার রসুন খবর কি? পাবনার রসুন বলে 70 টাকা যাচ্ছে।
চায়না ওটা আমার কাছে না, এটা বলতে পারি না। এটা চায়না রসুন আছে, এটার দাম কম আছে,
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা 85।
এইটা 185 অনলি।
আর এই একটা আছে 80, 80 টাকা।
এইটা আছে একটা আছে 80 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে আনাম হলুদ কত যাচ্ছে?
অনলি 80। আনাম হলুদ এটা আছে 220 টাকা।
ওইটা 220 টাকা। আর এইটা এটা
জি, এটা 220, এটা আছে 280।
আর ওই যে ওইটা যাচ্ছে কত? ওই যে ধনিয়া 190 টাকা।
ধনিয়া 190 টাকা।
আর মরিচ যাচ্ছে কত?
জি, মরিচ বস্তা এটা আছে 270, 270।
মরিচ বস্তা কাটা 270। এটা কারেন্ট দেশি।
কারণ দেশি মরিচ বস্তা কাটা 180 90।
এই তো বাজার।
জি।
তার মানে বাজার খুব একটা বাড়েনি আপনার দৃষ্টিতে নাকি?
না, বাজার ওরকম বাড়ে নাই, লিমিট মতো আছে।
না,
ঠিকানা মিরপুর 11, বাংলাদেশ করে ঢাল আলুপট্টি।
ধন্যবাদ।